হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো শীতের দুপুরে আমরা দেখো বেরিয়ে পড়েছি সেজেগুজে। কোথায় যাচ্ছি আমি আর আমার সেজেজা, তো চলো তোমরা গেস করো। তো আমরা দেখো চলে এসেছি হচ্ছে সোনার দোকানে। তো সোনার দোকানে এসেই প্রথমে আমরা দেখো চোকারগুলো দেখছিলাম। তো চোকারগুলো বেশ ভালোই লাগছিল, একটা 7-8 গ্রামের মধ্যেই পাওয়া যাবে। তো দেখো আমরা কিন্তু এখন বাড়ি চলে এসেছি। দেখো কেনাকাটা করে বাড়িতে চলে এসেছি। কি কি কেনাকাটা করলাম চলো তোমাদেরকে দেখাচ্ছি খুলে, তো তোমরা দেখতে থাকো। আর দেখো কেনাকাটা করার আগে মানে বাড়িতে জিনিসগুলো নিয়ে দেখানোর আগে একটা ঘটে গেল অঘটন, তো তার জন্য আর দেখাতে পারলাম না। তো এই দেখো এই জিনিসটা আমি নিয়েছি, এই চোকারটা আমি নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এই দেখো অঘটনটা কি হয়েছিল, চাকু নিয়ে ইয়ার্কি মারতে মারতে আমার হাতটা কেটে গেছিলো। তো সেই কারণে আমি আবার তখন হাসপাতালে গেছিলাম। হাসপাতাল থেকে সেলাই দিয়ে ইঞ্জেকশন দিয়ে বাড়ি এসেছি। এসে তোমাদেরকে আবার মালাটা।